চলার পথের সারথি পরমদয়াল পরম ঠাকুর অনুকূল চন্দ্র প্রণাম জানাই গুরু পরিবারের সকলকে। আজকের এই সুষ্ঠু সুন্দর মুহূর্তে সন্ধ্যাকালীন অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, ঠাকুরের একনিষ্ঠ কর্মী, সস্তায়নী ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয়গুরু। আসলে প্রথমত আমি আন্তরিকভাবে দুঃখিত, বিষয়টা আসলে আমার ওইরকম ভাবে মানে দেখা হয় নাই। শত প্রত্যেক মানুষই ব্যস্ত জানি, বাট শত ব্যস্ততার মধ্যে পরম পিতাকে মাথায় রেখে চলতে হবে, কারণ ওনার ইচ্ছেই মঙ্গল। আহ সর্বোপরি শুভ ভাদ্র পরিক্রমা শুরু হয়েছে। মানে ইচ্ছে ছিল যে আঠারো তারিখ থেকে হয়তো বা প্রেজেন্ট থাকতে পারব, বাট সকল পরিস্থিতির কারণে হয়তো বা থাকতে পারতেছি না। তারপরও দেখি পরম পিতার ইচ্ছে মঙ্গল। তবে যারা বাড়িতে আছেন আহ, প্রতি প্রত্যেকেই অনুরোধ করব যে প্রতিদিনই এখন আহ, শুভ ভাদ্র পরিক্রমা চলতেছে, বিশেষ করে আহ ইন্ডিয়া ইভেন বিশ্বের প্রতিটি রাষ্ট্রে বিশ্বব্যাপী। একটা মজার বিষয় এবং আনন্দের বিষয় যে আহ, রাজনৈতিক কাঠামোর উপর ভিত্তি করে বাংলাদেশ প্রেক্ষিতে যে শুভ ভাদ্র পরিক্রমা অনুষ্ঠিত হচ্ছে, এই বিষয়টা খুব আনন্দের বিষয়। কারণ আমাদের ধর্মটা মানে এমনভাবে আহ, মানে এমনভাবে হয়ে গেছে যে রাজনৈতিকের উপর খুব দ্রুত প্রভাব পড়ে, বিশেষ করে রাজনীতির প্রেক্ষিতের উপর, মানে প্রেক্ষিত ক্ষেত্র বিশেষে ধর্মের উপর প্রভাব পড়ে। তো সকল কিছুর পরও যে আমরা ঠাকুরের শুভ ভাদ্র পরিক্রমা সুষ্ঠু এবং সুন্দরভাবে বাসায় বাসায় যে পালিত করতে পারতেছি, এটা আসলে খুব চমৎকার একটা বিষয়। মানে মনের আনন্দের বিষয় যে হ্যাঁ, প্রতি সময় প্রতি মুহূর্ত সন্ধ্যাকালীন পর আমরা ঠাকুরের প্রার্থনা করতেছি সকলে একত্রে মিলেমিশে। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করব এরকম সময় যেন প্রতি মুহূর্তে আমাদের জীবনে আসে। আজকের যে আলোচনার বিষয়, বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। আসলে বিশ্বাস তো আমাদের মধ্যে, হ্যাঁ আমাদের মধ্যে বিশেষ করে আমার মধ্যে আসলে খুবই দুর্বল। কারণ আহ, দুর্বল না হলে লাইফে কনফিউশন থাকল না, যে এটা হবে না, এইভাবে হবে না, এইভাবে চলবে না, এইভাবে পারব না, এইভাবে দিতে উম, দেওয়া যাবে না। তো আসলে বিশ্বাসটাই হচ্ছে মেইন। তারপরও কেন জানি না মানুষ তো মানে আসলে মানে শতভাগ বিশ্বাস রাখাটা খুবই জরুরি। ছোট্ট একটা উদাহরণ, আহ উদাহরণটা যদিও আসলে পার্সোনাল, তারপরও এখানে আমি ইনক্লুড করতেছি বিশ্বাসের বিষয়টা। আমরা প্রত্যেক মানুষের চেষ্টা করি ভালো থাকার জন্য চেষ্টা করি, পরিবারকে পরিজনকে ভালো রাখার জন্য চেষ্টা করি। তারপরে মনের ভিতর বিশ্বাস রাখতে হবে যে পরম পিতা আছেন, ইভেন ওনার ইচ্ছেই মঙ্গল। এটা আমাকে মানতে হবে, জানতে হবে, প্লাস মানতে হবে। আসলে দিন দেখতে দেখতে চলে যায়। আমার এই প্রফেশনাল লাইফ আজকে প্রায় দশ বছর রানিং। মাঝে মাঝে মনে হয় যে সেই দিন ডিপার্টমেন্টে আসলাম, হয়তোবা দিনগুলো কেমন জানি খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে। তো প্রথম দিকে আমার চাকরি শুরু চিটাগং হতে চুয়াডাঙ্গা, মানে কুষ্টিয়া ডিভিশনে। সেখান থেকে পক্ষান্তরে আমার পোস্টিং হইল যে শ্রীমঙ্গলে, সিলেট শ্রীমঙ্গলে। তো এখানে অবশ্য ডিউ আমার প্রায় মোটামুটি শেষ। আগামী সেপ্টেম্বরের প্রথম শিফটে অথবা দ্বিতীয় শিফটে আমার আহ, আরেকটা বদলি আসতে পারে। শত চেষ্টা করছি যেন ভালো জায়গায় হয়, মোটামুটি। বাকিটা পরম পিতার ইচ্ছা। আর দিন শেষে যখন মানে মনের স্থিরতা পাই না, সবসময় একটা অস্থিরতা কাজ করে, তখন মনে হয় যে একমাত্র কেন্দ্রবিন্দু, একমাত্র মধ্যস্থ উনি। উনি মানে হচ্ছে পরমপিতা। হয়তোবা ওনার চরণেই আহ সর্বশেষ নিবেদন করতে হবে যে ঠাকুর তোমার ইচ্ছে মঙ্গল, যাই হোক না কেন। আসলে আমরা কিন্তু কেউই জানি না, ইভেন আমি নিজেও জানি না, বা আস- যাদের এই রোটেশন হবে আসলে কেউই জানে না কোথায় কোথায় যে তার পোস্টিং হয়। ইভেন আমি নিজেও জানি না যে আমার পোস্টিংটা আসলে কোথায় হতে পারে। প্রত্যেকটা জায়গায় ভালো, বাট ভালোর মধ্যে গুড বেটার বেস্ট। তো সর্বোপরি আসলে একমাত্র উনিই জানেন। মানে চমৎকার একটা বিষয় কিন্তু, বা মজার একটা বিষয়, এটা যদি রিয়েলাইজ করি যে এই মানে বিষয়টা যদিও নিজেদের কাছে আহ মানে এরকম মনে হয় যে আমি জানি না, বাট আমি শুধু এটুকুই জানি যে আমার রোটেশন হবে, বাই রোটেশন হবে, বাট এটুকুই জানি। কিন্তু আসলে কোথায় হবে এটা কিন্তু জানি না। একমাত্র মজার বিষয়, মানে মজার বলতে আনন্দের বিষয় এবং উপলব্ধির বিষয় কি, যে উনি জানেন, একমাত্র পরম পিতাই জানেন যে কোথায় আমি ভালো থাকব এবং কোন জায়গায় গেলে হয়তো বা সেখানের আহ, পরিস্থিতির সাথে আমি অ্যাডজাস্ট হতে পারব।
তো এই যে বিশ্বাস, তো আসলে আমি নিজেই মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে আমি কি করব কি না করব, কিন্তু দিন শেষে দেখলাম ওই কথাটাই বলতে হয় যে ঠাকুর তোমার ইচ্ছেই মঙ্গল। মানে তোমার পথের পথযাত্রী হিসেবে যদি থাকতে পারি, সেটাই আমার জীবনে সর্বোত্তম পাওয়া, এবং তোমার ইচ্ছেই মঙ্গল। তো আমি সবার কাছে প্রার্থনা করব যে আমরা সবকিছুই করি, সবকিছুই হয়। আজকের এই চার বছর শ্রীমঙ্গল প্রফেশনাল লাইফে যাদের সাথে আমি চাকরি করেছি, অনেকেই এই পৃথিবীতেই নেই, আবার অনেকেই এই ডিপার্টমেন্ট মানে পৃথিবীতে আছে জীবিত অবস্থায়, বা ডিপার্টমেন্টে নেই, কোনো এক কারণে, কোনো এক অকারেন্সে বাড়িতে চলে গেছে। হয়তোবা দীর্ঘ এই লং কোর্সে আজকে চার বছর প্লাস শ্রীমঙ্গলে আমার প্রফেশনাল লাইফ। নতুন করে আরেকটা জায়গায় প্রফেশন হিসেবে যাব সেপ্টেম্বরের দিকে। তো সকলের কাছে প্রার্থনা করব যেন পরম পিতার চরণাশ্রিত যেন মোটামুটি জায়গাটা ভালো হয়। বাট প্রসেসিং করতেছি ভালো থাকার জন্য, বাট অলমোস্ট যদি রেজাল্ট জিরো আসে, তখন এই বিশ্বাসটাই থাকবে যে ঠাকুর তোমার ইচ্ছে মঙ্গল। আমি আর আসলে আলোচনা দীর্ঘায়িত করব না, যদিও আমি আসলে ওইরকম ভাবে প্রফেশনাল কোনো আলোচক নয়। বিশেষ করে আমার খুব ভালো লাগে যখন উমাশঙ্কর দা ঠাকুরের মানে ঠাকুরের বিষয় নিয়ে আলোচনা করেন, আমি খুব আহ, ধীর সুস্থিতিতে শোনার চেষ্টা করি, অনেক সময় হয়তো বা শুনতে পারি না। তো আসলে দাদার আলোচনা আমার কাছে চমৎকার লাগে, কেন জানি না, বাট তারপরে চমৎকার লাগে, একটা আহ, অনুপ্রেরণা ওনার কাছ থেকে।
আনন্দের বসে আছে শুধু আমাদের জন্য, যারা যারা গিয়েছেন।
তো আজকে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, প্রতি প্রত্যেকেই ঠাকুরের চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করেছেন, চমৎকার, অসাধারণ। বিশেষ করে ইন্ডিয়ার থেকে আমাদের আহ, প্রিয়া ভান্ডারী মা উনি অংশগ্রহণ করেন, ভালো লাগে। ওনার কাছ থেকেও আমরা আহ, নিত্য নতুন গান শুনি পরমপিতার, খুবই ভালো লাগে। আরও শুনব হয়তো বা। ওনাকে অনুরোধ করব যে আরও কয়েকজন যাতে আমাদের অনলাইন সৎসঙ্গে উনি ইনক্লুড করতে পারেন। পাশাপাশি আজকে অনলাইন সৎসঙ্গে যিনি পরিচালনা করছেন, ওনার সার্বিক মঙ্গলার্থে বাংলাদেশ ব্যাপী বিশ্বের প্রতিটি জায়গায় শুভ ভাদ্র পরিক্রমা অনুষ্ঠিত হচ্ছে। বাট মানে মনের উপলব্ধি যে আমরা আহ, সাচনা জামালগঞ্জে যে শুভ ভাদ্র পরিক্রমা মানে অনুষ্ঠিত হয়, মানে প্রত্যেকের হৃদয়ে দাদার স্থান আছে। মানে মনে হয় যে অনলাইন সৎসঙ্গের পাশাপাশি যখন আমরা অফলাইন সৎসঙ্গ করি, এটা আসলে কাউকে ইন্সপায়ার করার জন্য না, বা কারোর কাছ থেকে আমার আহ, ওই ধরনের ভোট নেওয়ার জন্য না, এটা আসলে বাস্তব। মানে আমি যদি দশজনকে জিজ্ঞেস করি যে পলাশদা কোথায়, মনে হবে যে আমার পাশে উনি আছেন।
মানে এমন ভাবে উনি আমাদের সাথে জড়িত হয়ে গেছেন, এখনো যদি কাউকে জিজ্ঞেস করি দাদা কোথায়, বলবে যে সিলেটে। সে জানেই না দাদা যে কানাডা। মানে তার মনে এখন পর্যন্ত যদি হঠাৎ করে জিজ্ঞেস করি ফর এক্সাম্পল প্রদীপ দাঁড়ায় যে দাদা আহ, পলাশ দা কোথায়, আরে উনি তো সিলেটে। উনি নিজেই জানে না উনি যে কানাডা। মানে এতটা হৃদয় উনি ছুঁয়ে গেছেন, ইভেন থাকবেন। এখনো যে শুভ ভাদ্র পরিক্রমা অনুষ্ঠিত হচ্ছে, দশ জনের মধ্যে যদি তিনজনকে জিজ্ঞেস করি হঠাৎ করে বলবে যে দাদা তো অনলাইন সৎসঙ্গে, অফলাইন সৎসঙ্গে ছিল আমাদের সাথে। মানে এতটা ভালোবাসায় উনি আমাদের সাথে ইনক্লুড হয়ে গেছেন। আমি আমি এখনো বিশ্বাস করতে পারি না যে দাদা কানাডাতে আছেন। আমার তো সিলেট গেলেই মনে হয় দাদা সিলেটে আছেন। বাড়িতে গেলে, কোনো সৎসঙ্গে গেলে মনে হয় দাদা আমাদের সাথে আছেন। তো যাই হোক, ওনার সার্বিক মঙ্গলার্থে এবং ওনার পারিবারিক মঙ্গলার্থে আজকের অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত হয়েছেন প্রতি প্রত্যেকের মঙ্গলার্থে এবং বিশ্বের প্রতিটি জীবের আশা এবং ভালোবাসা যেন পরম পিতার চরণস্থিত হয়, এই আশা এবং ভালোবাসা রেখে আজকে আলোচনা এখানেই সংক্ষিপ্ত সমাপ্ত করছি। সবাইকে আমি আবারও জানাই আনন্দিত জয় জয় গুরু।
জয় জয় গুরু। আমাদের শুভরায় দাদা, অত্যন্ত সুন্দর ঠাকুর কথা শুনলাম। ঠাকুর দাদার।